إسلامنا حياتنا حياتنا إسلامنا بشرعه حياتنا حياتنا إسلامنا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। ওয়া ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনদামা সাআলা রাজুলুন মা হাক্কুল মারআতি আলা আলা আয-যাওজ ক্বালা তুত'iমুহা ইযা তা'ইমত ওয়া তাকসুহা ইযা ইকতাসাইত ওয়া লা তাদরিবিল ওয়াজহ ওয়া লা তুকাব্বিহ ওয়া লা তাহজুর ইল্লা ফিল বাইত। রাওয়াহু আহমদ ওয়া আবু দাউদ ওয়া হুয়া হাদিসুন হাসানুন সাহিহ ওয়া ইবনু মাজাহ ওয়া গায়রুহু। আজকে আমাদের যে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কি, স্বামী স্ত্রীর মাঝে বিশেষ করে স্ত্রীর সঙ্গে যে কি ব্যবহার করতে হবে, স্বামী স্ত্রীর মাঝে কি আদব কায়দা লক্ষ্য রাখা উচিত, স্ত্রীর সঙ্গে কি ধরনের ব্যবহার করা উচিত। আজ দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে কলহ বিবাদ বাড়তে আছে, বহু ধরনের সমস্যা। কারণ আজ তারা আল্লাহর দেওয়া, রসুলের দেওয়া যে নিয়ম নীতি মালা রয়েছে সেগুলিকে পালন করি না। আজ আমরা যদি সত্যিকারে আমাদের ইসলামের নিয়ম নীতিকে, আদব কায়দাকে আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে দেখা যাবে দাম্পত্য জীবনে, দেখা যাবে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মাঝে এক সুন্দর গভীর ভালোবাসা সৃষ্টি হবে। আসুন আমরা সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করি। প্রথমত হলো যে বিবাহ করা, এটা সুন্নত। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে দূরে সরে যায় সে আমার আমার তরিকার লোক নয়। আল্লাহ নবী বলেন, ইয়া মাআশাশ শাবাব, এই যুবকের দল, তোমাদের মধ্যে যারা বিবাহ করার ক্ষমতা রাখো, পারিবারিক, সামাজিক, শারীরিক, সব কিছু, অর্থনৈতিক, তারা বিয়ে করো, কারণ সেটার দ্বারা চক্ষু নিচু হয়, তোমাদের লজ্জাস্থান হেফাজত হয়। আর যারা পারো না বিয়ে করতে, সামর্থ্য নেই, তারা রোজা রাখো, এর মাধ্যমে তোমাদের তোমাদের শাহওয়াত, তোমাদের কামনা বাসনা কি হবে, কন্ট্রোল হবে, এটা দুর্বল হবে। অতএব বিয়ে করা যা যার সব কিছু ওকে, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক, এবং জেনাতে ফেসে যাওয়ার ভয় আছে, তার প্রতি বিয়ে করা ওয়াজিব। বাকি নর্মালি বিয়ে করা সুন্নতে মুআক্কাদা। এছাড়া যাদের কোনো সমস্যা আছে তাদের জন্যে হয়তো আরও অন্য বিধান হতে পারে। আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আজ বিবাহের বিবাহের ব্যাপারে অনেকে অযথা দেরি করে আর এই করে উল্টাপাল্টা ডানে বামে চলে, এটা মোটেই ঠিক না। স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক, দুই নম্বর যেটা, ভালো সম্পর্ক হতে হবে, সুন্দর ব্যবহার হতে হবে, সৎ ব্যবহার হতে হবে। আল্লাহ বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাহ আলাইহিন্না বিল মারুফ, মহিলাদের জন্য হক রয়েছে তোমাদের প্রতি যেমন তোমাদের হক তাদের প্রতি। এখানে নারীদের, স্ত্রীর হক স্বামীর আগে বলা হয়েছে, কারণ স্বামী অনেক সময় নিজেরটা আদায় করে নেয়, কিন্তু নিজের প্রতি যেটা সেটা আদায় করতে অনেক সময় অবহেলা বা বিভিন্ন ধরনের টালবাহানা করে। এজন্যে একজন স্ত্রীর সঙ্গে একজন স্বামীর ভালো ব্যবহার, তার খাওয়া পড়া, তার তার যে থাকা, তার কাপড় চোপড়, তার শিক্ষা দীক্ষা, তার শারীরিক হক, তার সামাজিক হক, তার মানসিক হক, তার অন্য অন্য যত হক রয়েছে এগুলি ঠিকমতো আদা করতে হবে এবং সুন্দরভাবে ভালোভাবে। আল্লাহ নবীকে যখন জিজ্ঞেস করলেন একজন মানুষ যে একজন স্ত্রীর হক স্বামীর প্রতি কী, বললেন তুমি যা খাবে তাকে তা খাওয়াবে, তুমি যখন পড়বে তাকেও পড়াবে, তুমি তার কখনো মুখের মধ্যে আঘাত করবে না, কোনো প্রকার ভৎসনা করবে না এবং তাকে কোনো সময় প্রয়োজনে তিন দিন যে কথা বন্ধ করা জায়েজ আছে সেক্ষেত্রে বাড়িতে রাখবে, বাড়ি থেকে বের করে দেবে না। এই জন্যে স্ত্রী প্রচলিত যে সমস্ত আমাদের কাজকাম আছে সেটা তো স্বামীকে সহযোগিতা করবেন এবং স্বামী তার সঙ্গে ভালো ব্যবহার করবেন। স্ত্রীর কাছে যে ভালো সেই তো সর্বোত্তম। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন খাইরুকুম খাইরুকুম লি আহলি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। অতএব আপনার ক্যারেক্টার সার্টিফিকেটের যিনি দান করবেন তিনি আপনার স্ত্রী, সে ব্যাপারটা খেয়াল রাখবেন। দুনিয়ার সবাই যদি ভালো বা ভালো আপনি আর স্ত্রী বলে খারাপ, তা আপনি খারাপ, কোনো সন্দেহ নেই। অতএব আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন আনা খায়রুন ইনদা আহলি, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। অতএব যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম সেই তো আসলে উত্তম। অতএব আমরা স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করার ব্যাপারটা অত্যন্ত খেয়াল রাখতে হবে। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন ইন্নী লা উহিব্বু আন তাযায়্যানা লিল মারা, আমি আমার স্ত্রীর জন্য ওইভাবে সাজগোজ করা পছন্দ করি যেভাবে আমি পছন্দ করি আমার স্ত্রী আমার জন্য সাজগোজ করুক। অতএব আপনি খালি স্ত্রী খুব সাজগোজ করে থাকবেন, আপনি নোংরা হয়ে থাকবেন, আপনার গায়ের মধ্যে সিগারেটের গন্ধ, নাউজবিল্লাহ, আপনার গায়ে ঘামের গন্ধ, আপনার গায়ে ইত্যাদি এটা ওটা ধুলোবালি, না, পরিষ্কার পরিচ্ছন্ন। স্বামী স্ত্রীর একে অপরের হকের ব্যাপারটা অত্যন্ত জরুরি আমাদের জানা, এবং বিশেষ করে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহারের মাধ্যমে আপনি একজন ভালো মানুষ বলে বিবেচিত হবেন। এভাবে স্ত্রীর সঙ্গে স্ত্রীকে নসিহত করা, ভালো কথা বলা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউস্তাউসু বিন নিসাই খাইরা, তোমরা স্ত্রীদেরকে ভালো নসিহত করো। ফাইনাল মারআতা খুলিকাত মিন দিলা, মহিলাকে, নারী জাতিকে, নারী জাতির সৃষ্টির শুরু বাঁকা হাড্ডি থেকে, পাঁজর থেকে, এটা বাঁকা, অতএব তাদের ওয়াইন্না আওয়াজা মা ফি দালে আলা, এবং সবচেয়ে বাঁকা কি যেটা উপরে, অর্থাৎ জিহ্বা। মহিলাদের জিহ্বা কিন্তু অনেক দ্রুত চলে, অতএব একটা সবুর ধৈর্য ধারণ করতে হবে। তুমি যদি সোজা করতে চাও তাহলে ভেঙে যাবে, আর ভেঙে যাওয়া মানে তালাক দিয়ে যাওয়া। আর যদি সেটাকে তুমি যদি ছেড়ে দাও তাহলে বাঁকা বেশি হয়ে যাবে। তাহলে সেটাকে নসিহতের মাধ্যমে কন্ট্রোল করো, ভারসাম্যতা ঠিক রাখো, এর মাধ্যমেই তুমি কি তোমার সংসার সুখের হবে। অতএব নারীদেরকে শিক্ষা দীক্ষা, তাদের ব্যাপারে ওসিয়ত, তাদের ব্যাপারে ভালো ধারণা, তাদের ব্যাপারে তাদেরকে সবসময় উত্তম কথা বলে তাদেরকে কি করতে হবে, তাদের আদব দিতে হবে। তাহলে তারা আল্লাহর হক আদা করবে, এর সঙ্গে সঙ্গে স্বামীরও হক আদা করবে। আল্লাহ বলেন ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, সবুর করতে হবে। আল্লাহ বলেন পরিবারকে আপনার নামাজের নির্দেশ করুন এবং সবুর করুন। আল্লাহু আকবার। ইয়া আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিনরা, নিজেকে নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অর্থাৎ তাদেরকে দিন শিক্ষা দিতে হবে, তাদেরকে দিন শিক্ষা দিতে হবে, তাদেরকে হিজাব শরঈ শরীয়তের পর্দা করাতে হবে, এই দিনের নিয়মকানুন হুকুম হাকাম তাকে শেখাতে হবে। যখনই আপনি আল্লাহর ব্যাপারে তাকে অগ্রগামী করতে পারবেন, আপনার ব্যাপারে সে আল্লাহর হকে যে ফাঁকি দেবে, সে আপনার হকে ফাঁকি দেবে। এই জন্যে আমাদের মনে রাখতে হবে, স্ত্রীরা যদি কোনো প্রকার ভুল ত্রুটি করে, সে ব্যাপারে যে ইসলাম নিয়ম দিয়েছে, প্রথম তার সঙ্গে তাকে ওয়াজ করা, তারপরে তাকে একই বিছানাতে অন্যদিকে মুখ করে শুয়ে থাকা, এভাবে তাকে হালকা প্রহার করা, যাতে করে রক্ত টক্ত না বের হয়, ভাঙা না, অর্থাৎ তাকে এটা চিকিৎসার জন্যে, প্রতিশোধ নেওয়ার জন্যে বা শক্তি দেখানোর জন্য নয়। এভাবে যে নিয়ম রয়েছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এভাবে কোনো স্ত্রী যদি নামাজ না পড়ে, নামাজের ব্যাপারটা জরুরিভাবে তাকে বোঝাতে হবে। একান্ত যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে তাহলে তার সঙ্গে সম্পর্কই রাখা যাবে না, কারণ নামাজ ত্যাগ করা কুফরির পর্যায়ের পাপ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। অতএব আমরা একজন পুরুষ একজন স্ত্রীর সঙ্গে তার এই তাকে ওসিয়ত করা, তাকে দিন শিক্ষা দেওয়া, তাকে আদব দেওয়া, তাকে শরীর পর্দা শেখানো, এটা স্বামীর প্রতি জরুরি। এভাবে স্ত্রীর সঙ্গে হাসি খুশি করা, খেলাধুলা করা, হ্যাঁ আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম স্ত্রীর সঙ্গে খেলাধুলা করা, তার সঙ্গে আনন্দ ফুর্তি করা, মজাক করা, এটা আল্লাহ নবী আমাদেরকে জায়েজ করে দিয়েছেন। আল্লাহ নবী স্বয়ং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছেন দুই দুইবার করে। অতএব অনেক মানুষ মনে করে স্ত্রীর সঙ্গে হাসি করা, কথা বলা, মজাক করা, এগুলি বুঝি মানে পুরুষত্বের বুঝি দুর্বলতা প্রকাশ, এটা ঠিক না। এই জন্যে স্ত্রীর সঙ্গে খেলাধুলা করা, তার সঙ্গে আনন্দ করা, তার সঙ্গে হাসানো, এ ধরনের বৈধ পন্থায় সেগুলিকে জায়েজ রয়েছে। এভাবে স্ত্রীর ভুল ত্রুটি যদি হয় তাহলে সেটা ক্ষমা চোখে দেখা, ক্ষমা দৃষ্টি দেখা, সবুর করা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে স্ত্রী জাতির সঙ্গে ভালো উত্তম ওসিয়ত করতে আমাদেরকে নির্দেশ করেছেন। অতএব আমরা স্ত্রীর সঙ্গে ব্যবহার করতে গিয়ে কোনো সময় যেন এমন না হয় যে রাগে ফায়ার হয়ে যায়। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আরেকজন এক স্ত্রীর ঘরে ছিলেন, আর এক স্ত্রী কিছু খানা পাঠিয়েছেন। রাগে তিনি হাতে আঘাত করে খাদেমের ওই তার পেয়ালাটাই ভেঙে ফেলেছেন। আল্লাহ নবী রাগ না করে সবুর করে ওইগুলিকে জমা করে রেখে দিয়ে ওইগুলি তার আরেকটা তার ঘর থেকে ভালো পেয়ালা ওই ঘরে পাঠিয়ে দিয়েছেন। রাগ করেন নাই। জানেন মহিলারা একের প্রতি মহিলারা রাগী বেশি বা তাদের ঈর্ষা বেশি, এটা তিনি কন্ট্রোল করেছেন। এখনকার পুরুষ হলে তো মেরে পিটে কিছু একটা করে ফেলতো। এভাবে স্ত্রীর শারীরিক হক আদা করা, এই জন্য স্ত্রীর অনুমতি ছাড়া চার থেকে ছয় মাসের ঊর্ধ্বে বাইরে থাকা জায়েজ জায়েজ নেই। প্রতি চার দিনে কোনো সমস্যা না থাকলে একদিন স্ত্রীর সঙ্গে মিলন করা, বিশেষ করে মাসিক পিরিয়ডের পরে যখন নারীদের চাহিদা বেড়ে যায়, তাদের শারীরিক চাহিদা বাড়ে, তখন তাদের হক আদা করা। এভাবে মহিলাদের আজ দেখা যায় এই হক আদায়ে যখন ঠিক হচ্ছে না, বছরের পর বছর বাইরে থাকতেছে বা একে অপরের ব্যাপারে গুরুত্ব দেয় না, বিশেষ করে স্ত্রীর প্রয়োজন আছে, তারপরে হয়তো অনেক স্বামী আজ বর্তমান যুগে অনেকেই দুর্বল, যার ফলে স্ত্রী তখন হয়তো তার চরিত্র নষ্ট হয়ে যায়। এই জন্য স্ত্রীর হক আদা করতে হবে। এই জন্য স্ত্রীর হক আদা করতে গিয়ে শারীরিক হক আদায়ের কিছু আদবও রক্ষা করতে হবে। মিলনের আগে দোয়া পড়া, বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়া পাঠ করা। এইভাবে সম্ভবপর নিজেরা কোনো চাদর দিয়ে ঢেকে তারপরে মিলন করা। এভাবে একবার সহবাসের পরে দ্বিতীয়বার সহবাস করতে চাইলে কি বলে আপনার উজু করা, গোসল করে না উত্তম। এভাবে স্ত্রীর অনুমতি ছাড়া আজল করা যাবে না, অর্থাৎ তার মানে স্বামীর বীর্যপাত বাইরে করা যাবে না, কারণ বাইরে করলে উভয়ের যে স্ত্রীর যে আনন্দ এবং মজা সেটার মধ্যে ডিস্টার্ব হবে, সেক্ষেত্রে অবশ্যই স্ত্রীর অনুমতি লাগবে এবং অপরিজনে সেটা করাও যাবে না। এভাবে স্বামী স্ত্রীর মাঝের যে একে অপরের যে মজা, একে অপরের যে ভালোবাসা, একে অপরের মিলন তথ্য, এটা বাইরে প্রকাশ করা যাবে না, এটা হারাম সম্পূর্ণভাবে। অনেক পুরুষ আছে, অনেক নারী আছে, এগুলি বাইরে বন্ধু বান্ধবীদের কাছে প্রকাশ করে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে সবচেয়ে জঘন্য মানুষ বলে আখ্যায়িত করেছেন। এভাবে যদি একাধিক স্ত্রী থাকে কারো, তাহলে সেখানে তাকেও ইনসাফ করা ওয়াজিব, তার খাওয়া পড়া, তার দিন ভাগ করা, তার সঙ্গে উঠা বসা যে হক রয়েছে সেটা অবশ্যই করতে হবে। তাছাড়া মানুষ অন্তরের দিক থেকে, ভালোবাসার দিক থেকে সেটা হয়তো সবাই সমান না, মিলনের দিক থেকে সমান হওয়া জরুরি না। এক স্ত্রীর সঙ্গে একদিন থেকে দুইবার তিনবার মিলন করেছে আরেকজনের সঙ্গে করতে হবে, সেটা এমন জরুরি না, তবে তার হক আদা করতে হবে। ভালোবাসার ক্ষেত্রে যেহেতু অন্তরের মালিক একমাত্র আল্লাহ, তাহলে ভালোবাসার ক্ষেত্রে, মিলনের ক্ষেত্রে জরুরি না সমান সমান হতে হবে, কিন্তু অন্যান্য যে সমস্ত খরচাদি, টাকা পয়সা দেওয়া নেওয়া, অন্যান্য হক রয়েছে, তার সঙ্গে এগুলি অবশ্যই সমান সমান হতে হবে। তাছাড়া যে ব্যক্তি সমান করবে, হক আদা করবে না, কিয়ামতের দিন দেখা যাবে তার একটা অংশ কি হয়েছে, একটা অংশ তার খসে পড়বে, এ ধরনের হাদিসে এসেছে, বা একটা অংশ তার অবশ হয়ে থাকবে। সবাই কিয়ামতের দিন জানবে এই বেটার দুই বউ ছিল, তিন বউ ছিল, সে হক আদা করে নাই। এগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আসুন স্ত্রীর সঙ্গে এই সুন্দর আচরণ ব্যবহারের যে আদবগুলি আমরা জানলাম, এগুলিকে আমরা বাস্তবায়ন করি। ইনশাআল্লাহ দেখবেন দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা, প্রেম প্রীতি আসবে এবং এর মাঝে জীবন হবে সুখী দুনিয়াতে, এবং এর মাধ্যমে আমরা আখিরাতও অর্জন করতে পারবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।